সেই আপোষহীনতার পরিচয় দেয়। ফ্যাসিস্ট সরকার আমলে তাকে 2 কোটি টাকার জন্য তাকে কারাবরণ করতে হয়। তিনি যদি সেই ফ্যাসিস্ট সরকারের সাথে আপোষ করতেন তাহলে তিনি হয়তো আরামে বিদেশ থাকতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। না করাতে ফ্যাসিস্ট সরকারও তার জন্য তাকে কীভাবে তাকে মাইনাস করা যায়, তার দলকে কীভাবে মাইনাস অনেক চেষ্টা করেছেন, কিন্তু তার আপোষহীনতার জন্য বিএনপিকে ভাঙতে পারেনি। এর মধ্যে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান, তার উপরও অনেক নির্যাতন হয়েছে। তিনি সুদীর্ঘ বিদেশ থেকে বিএনপিকে সুসংগঠিত করে আবার একটি এমন জায়গা নিয়ে আসছে যে এখন বিএনপি একটা বৃহৎ দল এবং একটা সুসংগঠিত দল হিসাবে এখন সারা বাংলাদেশে সবাই জানে। 2024-এ 5ই আগস্ট ছাত্র জনতা, আপামর জনসাধারণ, সকল দলের আন্দোলনের মাধ্যমে একটি বিপ্লব ঘটিয়ে ফ্যাসিস্ট সরকারের পলায়নের মাধ্যমে দেশ একটি নতুন করে স্বাধীনভাবে চলার পথ পায়। এর মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়। অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই ফেব্রুয়ারি মাঝামাঝি ঈদের আগে নির্বাচনের তারিখ ঘোষণা করে এবং নির্বাচন কমিশনও একই সময়ে নির্বাচন করার তারিখ ঘোষণা করে। এখন নির্বাচনী প্রস্তুতি সকলে নিচ্ছে এবং বাংলাদেশের সকল দলই নির্বাচনে মুখী হয়ে পড়ছে। সেই হিসাবে আমাদের দক্ষিণ কেরানীগঞ্জের ঢাকা ৩ আসনের একমাত্র প্রার্থী বাবু গয়েশ্বর চন্দ্র রায়, বিএনপি স্ট্যান্ডিং কমিটির অন্যতম সদস্য, তিনি ধানের শীষ মার্কায় নির্বাচন করবেন। আমরা তার সহযোগী হয়ে ধানের শীষকে বিজয়ী করার জন্য যত কিছু করা দরকার আছে, আমরা সবাই বিএনপি তথা আপামর জনসাধারণ সবাই তাকে ভোট দিয়ে আমরা নির্বাচিত করব এবং তাকে এমপি বানিয়ে সংসদে পাঠাবো এবং তিনি একজন বাংলাদেশের মন্ত্রী পর্যায়ে একজন মন্ত্রী হবেন, এই আশা রাখি। এই ১ সেপ্টেম্বর উপলক্ষে আপনাদের একটি বার্তা দিতে চাই এবং দাওয়াত দিতে চাই। দক্ষিণ কেরানীগঞ্জের সেপ্টেম্বরের বিএনপি প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ৪ সেপ্টেম্বর আমবাগিচা কলেজ মাঠে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এখানে স্ট্যান্ডিং কমিটির সদস্য এবং থানার নেতৃবৃন্দ অনেকে উপস্থিত থাকবেন। এর মধ্যে আমাদের বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী এই অনুষ্ঠানে থাকবেন। কাজেই আপনারা যারা আমাদের থানা এবং ইউনিয়ন ওয়ার্ড যে যারা নেতৃবৃন্দ আছে সকলেই আপনারা এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া অমর হোক, বাবু গয়েশ্বরচন্দ্র রায় জিন্দাবাদ, অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।